কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস একটা ঘরে বসে আছে, আর তখন সেখানে মোনালিসার দাদু ওকে ডাকতে আসে, কম্পাস কম্পাস করে দরজা বাড়ি দেয়। তখন কম্পাস উঠে গিয়ে দরজাটা খুলে দেয়, আর কম্পাসের দাদু ঘরে এসে কম্পাসকে বলে, তুমি এখানে চুপ করে বসে আছো, আর ওদিকে বৌমা একা একা সব কিছু কাজ করে মরছে, যাও গিয়ে দুটো কাজ করে দাও। তখন কম্পাস বলে, ঠিক আছে আমি কাজ করে দিচ্ছি, এসব বলে। তখন ও দাদু বলে, শোনো কম্পাস, তুমি কিন্তু এই ভুয়ো বিয়েটা নিয়ে তো ফালতু ফালতু কষ্ট পেও না, এসব বলে। তখন সেখানে মোনালিসার বাবা আসে আর বলে, বাবা ওরা কিন্তু চলে আসবে খুব তাড়াতাড়ি, আর এদিকে তো শেষটা একা একা কাজ করে যাচ্ছি, কেউ তোর পাশেও না হেল্প করার জন্যে। তখন কম্পাস বলে, ঠিক আছে আমি করে দিচ্ছি কাজ, তার হলুদ বাড়তে তো বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু তোমরা দেখো বিহান স্যারের গায়ে ছোঁয়া হলুদ বা ও গায়ে পড়ে যেন কালি না লেগে যায়। তখন বলে, মানে তো হ্যাঁ, মিথ্যে তো, মিথ্যের রং তো কালো হয়, তাই বলছি তোমরা তো সব কিছু মিথ্যে করছো, যেটা ভাবছো যে কি যে মিথ্যে দিয়ে সব কিছু কেনা যায়, মিথ্যে দিয়ে সব কিছুতে সুখী হওয়া যায়, কিন্তু না, হয় না। তখন বাবা সেখান থেকে চলে যায়, কম্পাসও চলে যায়। অন্যদিকে বিহানের বাড়িতে সবাই হলুদ বাটতে ব্যস্ত আছে, বিহানের গায়ে হলুদ ছোঁয়াবে বলে। তখন বিহানের ছোটো বোন ছবি তুলছে আর ভিডিও করছে আর বলছে, মা একটু এদিকে তাকাও। তখন ও দিদিকে বলছে, দিদি একটু ঘুর না, চুপচাপ কেন দাঁড়িয়ে? তখন ওর দিদি বকছে যে তুই জানিস না যে মা কী বলেছে, তুই কি সব কিছু ভুলে গেছিস? তখন ওর মা এসে ওকে বকাবকি করছে, মাহি এরকম করে কেন বলছিস, একটু আনন্দ করছে বা। তখন মাহি বলছে, মা তোমরা ভুলে যেতে পারো যে মা কী বলেছে, কিন্তু আমি ভুলতে পারি না। ঠিক তখনই ওখানে বিহানের বাবা আসার বলে, তোমরা এসব কী করছো, ছবি তোলাতুলি, মাই তো ঠিকই বলেছে, তোমাদেরকে বলিনি যে এই বিয়ের কোনো ছবিও তুলবে না তোমরা। তখন ওখানে গিয়ে ওর বড় মামাকে বলছে, বড় বৌমা কাজে মন দাও, ছবি টবি তোলা বাদ দাও। তখন সেখানে ওর বড় ছেলে আসার বলে, বাবা তুমি যাও আমি দেখছি। তখন ওর বড় ছেলে বলছে, তোমরা একটু কাজে মন দাও না, আর এই বিয়েটা নিয়ে তোমরা বেশি মাতামাতি করো না, ছবি তোলো না, হ্যাঁ করতে হলে একটু চুপে চাপে করো, সবাইকে জানানোর কী আছে। তখন ওর বউ বলে, আমি পারবো না হলুদ বাটতে, তুমি বাটো, এসব বলে। তখন মাহি গিয়ে বলে, একটু তোমরা রিল্যাক্স হও না, ওই কম্পাসকে সারা জীবনের মতো আমাদের জীবন থেকে সরানোর জন্যে একটু তো আমরা কম্প্রোমাইজ করলামই বা। তখন ওরা সবাই বলে, ঠিকই বলেছ। অন্যদিকে দেখা যায় যে মোনালিসা রেডি হওয়ার জন্যে সব গয়নাগাটি নিয়ে বসে আছে। তখন কম্পাস ঘরে আসার বলে, এই শাড়িগুলো তোমাকে দিল কাকিমা, তুমি এই শাড়িগুলো পরে চলে এসো। তো বলে কম্পাস ঘর থেকে যেতে গেলে মোনালিসা বলে, এই কম্পাস দাঁড়া, কাল থেকে দেখছি তুই আমার অ্যাসিস্ট্যান্ট নাকি, আমার সামনে আসছিস না, আমার কোনো কাজ করছিস না, ও মনে মনে জ্বলছিস নাকি? শোন, মনে মনে জ্বলেও কিছু হবে না, বিহান না তোর হাতের বাইরে, তোর এই হাত দিয়ে বিহানকে কখনো কোনো ছুতেও পারবি না, এই জিনিসটা মাথায় রাখিস।
অন্যদিকে দেখা যায় যে বিহানের বাড়ির লোক বিহানের গায়ে হলুদ মাখাতে সবাই ব্যতিব্যস্ত হয়ে উঠেছে। সবাই এক এক করে গায়ে হলুদ মাখাচ্ছে আর বিহানের মা বলছে, তাড়াতাড়ি হলুদটা মাখাও, মোনালিসার বাড়িতে যেতে হবে এই হলুদটা নিয়ে। তখন বিহানকে সবাই এক এক করে হলুদ মাখাচ্ছে আর বিহান চুপচাপ দাঁড়িয়ে কম্পাসের কথা ভাবছে, সে বিয়ের দিনের ঘটনাটা, যে কী করবো আর কী হবে, এসব ভাবতেই থাকে। তখন ওখানে মুক্তি গেল আর সবাই হলুদ মাখানো শেষে ওর গা ধোয়ানোর ব্যবস্থা করতে চলেছে, সবাই মিলে গা ধোয়ানো। তা ওই বাড়িতে দেখা যায় যে কম্পাস ছুটে ঘর থেকে বেরিয়ে আসে, তখন ধাক্কা খায় ওর কাকিমার গায়ে। তখন ওর কাকিমা বলে, এই তো কম্পাস, কম্পাস তাড়াতাড়ি চল, ওই বাড়ি থেকে লোক চলে এসেছে। তখন বলে, আসুন আসুন, তাই বলে। আর কম্পাসকে গায়ে হলুদের বাটিটা বলে নিয়ে গিয়ে ওই ঘরে রাখতে বললে বলে যে না, ওই হলুদের বাটিটা ছুবে না, ঋতু চৌধুরী এ কথা বলে। তখন বলে যে ঠিক আছে বলে ধরে থাকে। তো এই জিনিসগুলো কোথায় রাখবো? টেবিলেই রাখুন। তখন ওখানে মোনালিসা আসে আর এসে বলে, ও মা আন্টি কখন আসলেন? তো এই তো এইমাত্রই আসলাম, তুমি এসো, কি না সুন্দর লাগছে দেখতে, তুমি কালকে আমার বাড়িতে বউ হয়ে যাবে, তোমাকে কত কী লোকে বলবে, বলবে হ্যাঁ কী সুন্দর, গুণবতীও আছে রূপবতীও আছে, এসব বলে। আর বলে এসো আমার পাশে একটু বসবে, আর কী কী এনেছি একটু দেখবে। গিয়ে পাশে বসিয়ে দেখায়, লেহেঙ্গা গয়না সব নিয়ে এসেছে আর বলছি এগুলো পরে তুমি আমার বাড়িতে যাবে। তখন সেখানে অভিজিৎ চৌধুরী আসে আর বলে, নমস্কার, আপনারা এসেছেন, একটু মিষ্টিমুখ করে যান। তখন বলে ঋতু চৌধুরী, না আজকে আর মিষ্টিমুখ করছি না। তখন মুক্তি বলে, হ্যাঁ বিয়েটা ভালোভাবে হয়ে যাক, তারপরে ঠিক মিষ্টিমুখ করা হবে বলে সেখান থেকে চলে যায়। আর তখন কম্পাসকে বলে, এই বাটিটা নিয়ে রেখে না। তখন কম্পাস বলে, না গো কাকিমা আমি পারবো না এই হলুদ বাটি ছুঁতে, বলে সেখান থেকে চলে যায়। আর মোনালিসা তখন বলে, দাদু দেখছো ওর দিমাগটা দেখো কীরকম, এসব বলে। অন্যদিকে দেখা যায় কম্পাস একটা ঘরে বসে আছে, একা একা বসে নিজেকে কন্ট্রোল করতে পারছে না, খুব উত্তেজিত হয়ে পড়ে। ঠিক তখনই একটা জানালা দিয়ে কেউ ওদের বিয়ের ছবিগুলো পাঠায় আর ছবিগুলো দেখে আর বলে, এই ছবিগুলো কে পাঠিয়েছে? তাহলে কি সে আমাকে সাহায্য করতে চাইছে? সে কি চায় না মনা ম্যাডামের আর বিহানের সাথে বিয়েটা হোক? ঠিক তখনই মোনালিসার বাবা আসার বলে, কম্পাস কম্পাস করে ডাকতে থাকেন। তখন কম্পাস বলে, কী হলো? তখন বলে যে আমরা ওই বাড়ি যাচ্ছি, তুই খেয়ে নিস, তোর কাকিমা বললো। কাকিমা একবার আমার সঙ্গে দেখা করতে আসলো না তো? না, ও ওর বিয়ে, মেয়ের বিয়ে নিয়ে ব্যস্ত ব্যস্ত তো, তাই তুই খেয়ে নিস বলে চলে যায়। ঠিক তখন ওখানে মোনালিসার দাদু আসে আর ঘরে তালা মেরে দেয়। আর কম্পাস বলে, দাদু তুমি তালাটা খোলো, আমাকে কেন বন্দি করে রাখছো? তখনও ও দাদু না শুনে তালা মেরে ঘর থেকে বেরিয়ে চলে যায়। তখন কম্পাস বলে, ঠিক আছে, আমাকে রাগালে তো আমাকে রাগিয়ে ভালো করলে না, এবার তোমার দেখবে কী করবো। তাই আগাম পূর্বে দেখতে পাবেন কম্পাস ওই বাড়িতে গিয়েছে আর সবাইকে সত্যিটা ফাঁস করে দিয়েছে। তো কী হতে চলেছে আপনারা অপেক্ষায় থাকুন।